অধিকাংশ শৌখিন মানুষের অ্যাকুয়ারিয়ামের শখ থাকে। বাড়িতে বা অফিসে, রেস্টুরেন্টে কিংবা শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাকুয়ারিয়ামের ব্যবহার আজকাল চোখে পড়ার মতো। তবে শুধু সুন্দর গঠনের একটি অ্যাকুয়ারিয়াম স্থাপন করলেই সব কাজ শেষ হয়ে যায় না, বরং অ্যাকুয়ারিয়ামের বাহিরের চাকচিক্যের চেয়ে ভেতরে কিছু সুন্দর মাছের গুরুত্ব অনেক বেশি গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, চলুন অ্যাকুয়ারিয়ামের জন্য উপযোগী চমৎকার ৯টি মাছ সম্পর্কে জেনে নেই। ১. গোল্ডফিশ। যাদের বাসায় অ্যাকুয়ারিয়াম নেই তারাও চেনেন এই মাছটিকে। বলা যায় গোল্ডফিশ অ্যাকুয়ারিয়ামের সবচেয়ে জনপ্রিয় মাছ। বাজারে নানান রকমের গোল্ডফিশ দেখতে পাওয়া যায়। প্রজাতি এবং আকার ভেদে গোল্ডফিশের জোড়া প্রায় ২,৫০০ টাকা। ২. অ্যারওয়ানা ফিশ। অ্যারওয়ানা লম্বায় অনেক বড় হয়। খুব তাড়াতাড়ি বড় হয় এই মাছটি, তবে তার জন্য ভালোভাবে যত্ন নেওয়া প্রয়োজন। অ্যারওয়ানা মাছের জোড়া গড়ে ৩,০০০ থেকে ৮০,০০০ টাকা পর্যন্ত। ৩. কচ্ছপ। অ্যাকুয়ারিয়ামে কচ্ছপও রাখা যায়, তবে কচ্ছপ অনেক সময় অন্য মাছ খেয়ে ফেলে। এজন্য কচ্ছপের সঙ্গে মাছ না রাখাই ভালো। থাই কচ্ছপের জোড়া ৬০০ থেকে ১,২০০ টাকা। ৪. অস্কার ফিশ। অস্কার সাধারণত সাদা এবং কালো রঙের হয়। তার শরীরে অনেক ছোপ ছোপ রং থাকে। এই মাছের জোড়া ৪০০ থেকে ৩,০০০ টাকা। ৫. গাপ্পি ফিশ। অ্যাকুয়ারিয়াম প্রেমীদের কাছে গাপ্পি মাছ বেশ জনপ্রিয়। ছোট এই মাছটির প্রধান সৌন্দর্য এর লেজের মধ্যে। নানান রঙের লেজ হয় এই মাছের। গাপ্পির জোড়া ৮০ থেকে ১০০ টাকা। তেমন কোনো ঝামেলা ছাড়াই গাপ্পি বেশ সহজেই রাখা যায় অ্যাকুয়ারিয়ামে। ৬. অ্যাঞ্জেল ফিশ। গম্ভীর এই মাছটি দেখতে রূপচাঁদা মাছের মতো। এই মাছের গায়ে কাঁটা থাকে, তবে সে কারো ক্ষতি করে না। অ্যাঞ্জেলের জোড়া ২০০ থেকে ৫০০ টাকা। ৭. ফ্লাওয়ার হর্ন ফিশ। এই মাছের গায়ে ফুলের মতো অনেক দাগ থাকে, এজন্য একে বলা হয় ফ্লাওয়ার হর্ন। মাছটি খুবই সুন্দর, তবে অ্যাকুয়ারিয়ামে রাখতে হলে সঙ্গে অন্য কোনো মাছ রাখা যাবে না। অন্য কোনো মাছ রাখলে ফ্লাওয়ার হর্ন তাকে মেরে ফেলবে। এই মাছের দাম ৫০০ থেকে ৪,০০০ টাকা পর্যন্ত। ৮. টাইগার শার্ক। খুব রঙিন না হলেও দীর্ঘদিন বাঁচে টাইগার শার্ক। পানিতে অনেক জোরে সাঁতার কাটে বলে অক্সিজেন তৈরি করে, যা অন্য মাছের জন্য উপকারী। এই মাছের জোড়া ৮০ থেকে ১৬০ টাকা। ৯. মলি ফিশ। মলিও গাপ্পির মতো ছোট আকৃতির মাছ।
কালো, সাদা, লাল ইত্যাদি রঙের মলি পাওয়া যায়। আকৃতি ভেদে এই মাছের জোড়া ৮০ থেকে ১৫০ টাকা। অ্যাকুয়ারিয়ামের জন্য উপযোগী চমৎকার ৯টি মাছের তথ্য নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।